আসসালামু আলাইকুম। গুগল করে জানতে পারলাম এই মরিচের নাম Anaheim pepper. আজ আমি শখ করে বানাচ্ছি এই মরিচের আচার। মরিচের আচার করার জন্য আমি প্রথমে মরিচগুলোকে ধুয়ে একটু মুছে নিয়েছি। আর খুব বেশি মশলা দেইনি, আচারে সাধারণত যেই মশলাগুলো আমরা দেই সেই মশলাগুলোই আমি ব্যবহার করেছি। জিরা, ধনিয়া, পাঁচফোড়ন, সরিষা, শুকনা মরিচ, এগুলোকে গুঁড়ো করে আমি গরম তেল এবং ভিনেগার মিক্সড করে আচারের ভিতরে বা মরিচের ভিতরে পুর তৈরি করেছি। আপনারা চাইলে পুরের সাথে আম, জলপাইয়ের আচার কিছুটা মিক্সড করে নিতে পারেন। তারপরে মরিচগুলোকে আমি বয়ামে রাখবো। বয়ামে রাখার আগে বয়ামটাকে আমি ভালো করে শুকিয়ে নিয়েছি এবং সরিষার তেল ব্রাশ করে দিয়েছি। সরিষার তেল আমি একটু গরম করে ঠান্ডা করে নিয়েছিলাম। বয়ামে মরিচগুলো খুব সুন্দর করে সাজিয়ে রেখে তারপরে আমি আস্তে আস্তে করে ঠান্ডা করে রাখা তেলগুলো ঢেলে দিচ্ছি। এই আচারটাকে আমি যতদিন সম্ভব রোদে রাখবো। আমার ধারণা রোদেই আচার ভালো থাকে। আর এই আচারের মরিচটা আমি কতদিন পরে খাবো জানি না, কিন্তু তেলটা আমি রেগুলার খাবো মুড়ি মাখা, ভর্তা মতো খাবারে। ধন্যবাদ।